শেখ হাসিনার মামলা নিয়ে সবচেয়ে বড় প্রশ্নটি এ যাবৎকালের আনুষ্ঠানিক এবং যদি বলা হয় যে রাজনৈতিক বিতর্কের বাইরে একটি বড় প্রশ্ন সম্মুখীন, এবং সেই বড় প্রশ্নটি দেশের ভেতরে না, উঠেছে দেশের বাইরে। দেশের ভেতরে ধরে নেওয়া যাক রাজনৈতিক কারণেই, রাজনৈতিক বিবেচনায় কেউ কেউ ক্যাঙ্গারু কোর্ট বলেন, কেউ কেউ নির্বাচন বিচারকে প্রহসন বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কিন্তু দেশের বাইরে এই আলোচনাটি যখন যায় তখন এর ডালপালা মেলতে মেলতে এর প্রভাব নিশ্চয়ই অনুমান করা যায়, এবং সেটি জাতিসংঘ যদি এর সঙ্গে সম্পৃক্ত থাকে, মানে জাতিসংঘ বরাবরই অভিযোগটি যদি উঠে থাকে, এমন একটা সময়ে অভিযোগটি উঠল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার বিচার প্রক্রিয়া সেগুলো নিয়ে, যখন মোটামুটি বলা যায় তড়িঘড়ি করে শেখ হাসিনার বিচারের রায় কত তারিখ, রায় কবে দেয়া হবে সেইটার একটা তারিখ ঘোষণা হয়েছে। আমি এই আলোচনার আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই তারিখটি ঘোষণা হতে পারে, এবং যেই আলাপটি উঠেছে জাতিসংঘের পরিমণ্ডলে, সে আলাপে এও বলা হচ্ছে যে মোটামুটি ধরেই নেওয়া যাচ্ছে যে শেখ হাসিনাকে ফাঁসি আদেশ দেওয়া হচ্ছে এবং সেই বিচার প্রশ্নবিদ্ধ হচ্ছে নানান কারণে, যুক্তি দিয়ে তুলে ধরা হয়েছে। একটা অনির্বাচিত সরকারের সময়ে এসে এই বিচারের বিভিন্ন দিক চুলচেরা বিশ্লেষণ হয়েছে। চলুন একটু আমরা খবরটার দিকে চোখ বুলাই। জাতিসংঘের জরুরি আপিল, শেখ হাসিনার বিচারে যথাযথ প্রক্রিয়া নিয়ে উদ্বেগ। এমন এই বিচার একদম এই শেষ মুহূর্তে যখন এই এই সরকার এটাকে বিচার বলছে, সেই সময়ে এসে এই প্রসঙ্গগুলো উঠছে। মানবতা বিরোধী মানবতা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার তারিখ নির্ধারণ হতে পারে আগামী বৃহস্পতিবার তেরো নভেম্বর। এমন পরিস্থিতিতে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবী স্টিভেন পাউলস ও তাতিয়ান ইটওয়েল সম্প্রতি শেখ হাসিনার পক্ষে জাতিসংঘে একটি জরুরি আপিল দাখিল করেছেন। আপিলে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগের কথা তুলে ধরা হয়। সেখানকার চুম্বক অংশের দিকে আমরা যদি নজর দিই, সেখানে ডাউটি স্ট্রিট চেম্বার জানিয়েছে, ওই আপিল আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন, বাংলাদেশে ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। জনসাধারণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকারের অধীনে এই বিচার কাজ চলছে। আরও আরও বক্তব্য আছে, আমি শেষ অংশের দিকে একটু নজর দিতে চাই, যেখানে এই বিচার প্রক্রিয়াকে নিয়ে একটা সাংঘাতিক রকম একটা ডাউট করা হয়েছে। ডাউট বা বলতে পারেন যে একটা অনুমান নির্ভর না হলেও অনেকেই এই এ ধরনের ধারণাই করছেন যে বিচারটা যেভাবে আগাচ্ছে এটাকে কিভাবে শেষে সামারাইজ করা হবে। তারা বিভিন্ন পয়েন্টে, এই আইনজীবীরা বিভিন্ন পয়েন্টে জাতিসংঘের মনোযোগ আকৃষ্ট করেছেন। বেশ কয়েকটি পয়েন্ট আছে, সেখানে বলা হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ আদালতের অভাব, অনুপস্থিতিতে বিচার ও প্রতিরক্ষার সুযোগের অভাব, মানে শেখ হাসিনার অনুপস্থিতিতে। তারপর শেষ বলা হচ্ছে যে মৃত্যুদণ্ডের সম্ভাবনা ও মানবাধিকার মানবাধিকারের লঙ্ঘন। দেখেন, এমন এক প্রক্রিয়াগতভাবে ত্রুটিপূর্ণ বিচারে মৃত্যুদণ্ডের সাজা হলে, এমন এক প্রক্রিয়াতে ত্রুটিপূর্ণ বিচারে মৃত্যুদণ্ডের সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার সমতুল্য হবে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের ছয় নম্বর অনুচ্ছেদে বেঁচে থাকার অধিকারের সরাসরি লঙ্ঘন। এটা কিন্তু জাতিসংঘে একটা আপিল করা হয়েছে, সেই আপিলের প্রেক্ষিতে বলা হয়েছে। এবং সেখানে যে পয়েন্টগুলো আছে, সিরিয়াসলি শেখ হাসিনাকে অত্যন্ত গুরুতর অভিযোগে অনুপস্থিতিতেই বিচার করা হচ্ছে, যদিও ভারত থেকে তার প্রত্যাবর্তনের জন্য আনুষ্ঠানিক অনুরোধ এখনও প্রক্রিয়াধীন। দেখেন, এদিক দিয়ে তড়িঘড়ি করে বিচার করছে, কিন্তু যাকে আনতে হবে, মানে এটা কাগজে একটা দেখানো দেশবাসীকে আমরা বিচার করেছি, এই যে আমরা বিচার করে দিয়ে গেলাম, কিন্তু যার বিচার করবে তাকে প্রত্যাবর্তনের যে জিনিসটা সেটা এখনো প্রক্রিয়াধীন, সেটাতেই তারা পনেরো মাসে যেতে পারেনি। তাকে আনুষ্ঠানিকভাবে অভিযোগের বিষয়ে কোনো নোটিশও দেওয়া হয়নি। শেখ হাসিনাকে কোনো, মানে যার বিচার হচ্ছে তাকে একটা নোটিশ পর্যন্ত দেয়নি। এছাড়া আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বা তার পক্ষে কাজ করা আইনজীবীদের উপর আক্রমণ ও হুমকির ঘটনা ঘটায় তারা পেশাগত দায়িত্ব পালন করতে পারছেন না। ফলে শেখ হাসিনাকে রাষ্ট্রনিযুক্ত এক আইনজীবী প্রতিনিধিত্ব করছেন। ওই যে দেখেছেন না, কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছিল, বিচারকের সঙ্গে তার কথা, সারা বাংলাদেশে হাস্যরস তৈরি হয়েছিল যে সেই আইনজীবী প্রতিনিধিত্ব করছেন যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা পরামর্শ হয়নি। আমার আইনজীবী আমার সাথে কোনো যোগাযোগ নেই, কোনো পরামর্শ নেই, আপনার আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করছেন, আপনি আমার বিরুদ্ধে একজন আইনজীবী দাঁড় করিয়ে দিয়েছেন। আচ্ছা, আরেকটা জায়গায় বলা হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ আদালতের অভাব। আমি কেন বলছি যে অভিযোগগুলো খুব serious? International Covenant on Civil and Political Rights I C C P R সনদের অনুচ্ছেদ চোদ্দোর এক অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে। কিন্তু শেখ হাসিনার মামলায় বিচার ও প্রসিকিউটরের বিচার বিচারক ও প্রসিকিউটরের দেখেন শেখ হাসিনা মামলায় বিচারক ও প্রসিকিউটরের রাজনৈতিক সংশ্লিষ্টতা গুরুতর পক্ষপাতের প্রশ্ন উত্থাপন করেছে।
ওই যে অনশন করে এবার আরও বেশি রকম আলোচিত হিট তারেক, আম জনতা পার্টির, সে তারেক বলেছিল না যে যে অভিযোগ করছে সেও জামাতের, যে প্রসিকিউটর সেও জামাতের, যে বিচারপতি সেও জামাতের, মানে অনেকটা ওই কথাকে সাপোর্ট করে আর কি। অভিযোগ আছে প্রধান প্রসিকিউটর নিজেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে রাজনৈতিক সমাবেশে অংশ নিয়েছেন। ফলে আন্তর্জাতিক অঙ্গন থেকেই অভিযোগ উঠছে, আন্তর্জাতিক অঙ্গনই মনে করছে যে এটা তাহলে কী ধরনের বিচার হতে পারে। সেই রিপোর্টে আরও বিস্তারিত আরও অনেক কিছুই আছে, অনেক বিষয় আছে, কিন্তু কি বিচার এটা হতে পারে এটা নিয়ে একটা প্রেডিকশান হয়তো এই আইনজীবীরা করার চেষ্টা করেছেন। এবং এই যে জাতিসংঘের জরুরি আপিল শেখ হাসিনার বিচারে যথাযথ প্রক্রিয়া উদ্বেগ, এটা কিন্তু ফেলনা বিষয় না যে এটা যে ছুঁড়ে ফেলে দিবে এই নিয়ে কিছু আলোচনা হবে না, ক্রিয়া প্রতিক্রিয়া বিচার থেমে যাবে সেরকম না, বা এই সরকার এই বিচার এই এই আবেদনে সে টনক নড়ে উঠবে, তার কারণ তারা তো একটা পলিটিক্যাল ইন্টেনশন তাদের নিশ্চয়ই থাকতে পারে, তাই না? বা সিদ্ধান্তটা তো পলিটিক্যাল। এই যে শুরু থেকেই বলছে আমরা বিচার করে ফেলবো, আমরা রায় ঘোষণা দিয়ে দিব, অমুক সময়ে রায় ঘোষণা হবে, এগুলো কিন্তু ট্রাইব্যুনালের আগেই উপদেষ্টাদের মধ্যে থেকে আসিফ নজরুল সাহেব বলে দিয়েছেন। হুম, তখন আলোচনা সমালোচনাও হয়েছে। এই পরিস্থিতিতে আরও বেশ কিছু জায়গা আছে। জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে এই আপিল আবেদনটি জমা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার, যুদ্ধাপরাধ ও ন্যায় বিচার নিয়ে কাজ করা আইনজীবীদের প্ল্যাটফর্ম ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে সোমবার এই তথ্য জানানো হয়েছে। তারপর এই প্রেক্ষাপটে শেখ হাসিনার ন্যায্য বিচারের অধিকার মারাত্মকভাবে লঙ্ঘিত হচ্ছে বলে আপিলে উল্লেখ করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যায্য বিচার, বিচারের মানে সুষ্ঠু বিচার, এর বাইরে পৃথিবীতে যে কোনো কিছুই সেটা মানবাধিকারের মানদণ্ডে স্বীকৃত হয় না। ফলে ডক্টর ইউনূস যে বিচার কাজ এখন এই পর্যন্ত নিয়ে এসে খুব হম্বিতম্বি করছেন, তার সেনাপতিরা, তার সিপাহীরা হম্বিতম্বি করছে, শেখ হাসিনা কি তার মৃত্যু ঘটেছে, এবার তার দাফন সম্পন্ন হবে এই রায় ঘোষণার মধ্যে দিয়ে। আদতে কোন বারুদের মধ্যে আপনারা স্ফুলিঙ্গ ঠুকে দিচ্ছেন সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি।